मैं गलत, गलत मेरी बातें, गलती से ही दुनिया बनी। সেকেন্ড টাইম আজকে এই গানটা করছি। पूरा सही कोई नहीं है, ले ले मेरी चेतावनी। दिल में जो आए आज हो जाए, दिल में जो आए आज हो जाए। स्टेज लगा है, बड़ी जगह है, do it with a twist and we twist, we twist, we twist, we twist and we twist, we twist, we twist, we twist. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি একটা কথা সবসময় তোমাদেরকে বলি, যাদেরকে মন থেকে কোনো একটা জায়গা থেকে ভালো লেগে যায় তাদের কথা, তাদের ছোট থেকে ছোট কথা আমাকে বদার করে। এবং আমি যদি দেখি যে অহেতুক তারা আমাকে বদার করাচ্ছে তাদের কথার দ্বারা, আমি তাদের থেকে একটা ডিস্টেন্স মেনটেন করি। এইবার এই বিষয়টাকে অনেকে অনেক মানে কি বলবো, বাজেভাবে অ্যাঙ্গেল করছে। তো যাই হোক, যারা বাজেভাবে অ্যাঙ্গেল করা তারা বাজেভাবে অ্যাঙ্গেল করবে। এই কথাটা আমি শুরুতে এই কারণেই বললাম যে একটা ভিডিও করে আমি ছেড়ে দিলাম, দর্শকদের মতামত তারা তাদের মতন দিয়ে যাচ্ছে, আমার কোনো ফারাক পড়ে না, এটা আমার কোনোদিনই ছিল না, হবেও না। তার জন্য আজকে সকালবেলা আমার যে ভিডিওটা ছিল, প্রথম পার্টটুকু যেটা কিনা মিনাকে নিয়েছিল, সেখানে যারা কিনা আমাকে সবসময় সাপোর্ট করে এবং আমাকে সবসময় সুবুদ্ধিটাই দেয়, তাদের কথা তো মানে কি বলবো বদার করে, এই কথাটা বলে তো বদার শব্দটা ইউজ করে তো তাদেরকে আমি অপমান করতে পারবো না, কারণ তারা হচ্ছে আমার শুভচিন্তক, ঠিক আছে? এই যে যারা সবসময় আমাকে সাপোর্ট করে, যে কোনো পরিস্থিতিতে আমাকে সাপোর্ট করে, কোনো রকম কোনো জায়গায় ইয়ে দেখলে আমাকে সবসময় আঙুল দেখাবে, হাত দেখাবে না, সুতপা এটা তুমি এইভাবে বলো না, ওটা তুমি এইভাবে বলো, যারা কিনা শুভচিন্তক তাদের কথা শোনা এবং তাদের কথার মান দেওয়া, এটা আমি বরাবর করে এসেছি আর আগামীতেও করব। এটা আমার স্বভাব, এটা আমার স্বভাব, বুঝতে পেরেছো? আর যাদের কাছ থেকে আমার কোনো আশা নেই, তারা আমাকে যতই খারাপ কথা বলুক না কেন আমার ফারাক পড়ে না। এই কারণের জন্যই কিন্তু এখানে টিকে রয়েছি। এবার আজ এই কথাগুলো কেন বলছি, আজকে সকালের ভিডিওতে মিনার পার্টে কি হয়েছে? আজকে সকালে মিনার ভিডিওতে মিনাকে নিয়ে যে ভিডিওটা করেছি, সেখানটায় দুটো এরকম কমেন্ট এসেছে, যেই কমেন্টগুলোকে ইগনোর করা তো বহুত দূর কি বাত, আমি ভালো করে পড়েছি, ভালো করে বোঝার চেষ্টা করেছি। দুটো কমেন্ট কার কার, দুটো কমেন্ট হচ্ছে, একটা হচ্ছে বিদিশাদির আর একটা হচ্ছে তুলিকাদির, ঠিক আছে? এই দুজনার কমেন্ট। তার আগে বলি, আরও বাদ বাকি যারা আমার সাপোর্টার রয়েছে, যারা কিনা একসময় মিনাকে প্রচুর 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 ভালোবাসত, প্রচুর সাপোর্ট করেছিল। অ্যাকচুয়ালি মিনাকে সেই সময়টাতে যখন কিনা চারিদিক থেকে ওকে শকুনের মতন ছিঁড়ে খাচ্ছিল, সেই সময় আমরা যারা ওকে সাপোর্ট করেছি আর ওপেন ওপেন সাপোর্ট করেছি, তাদের সত্যি বুকের ধক আছে, বুকের ধক আছে। কারণ আমরা তখন ওর তৎকালীন পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা করেছি এবং ও যা বলেছে সেই বেসিসে বেশ কিছু কথা মিলে গেছে, সেই কারণের জন্যই কিন্তু সাপোর্ট করেছি। আমি তোমাদেরকে সবসময় বলি যে আমি প্রথমে কিন্তু চিনতামই না এদের, সুতরাং আমি কাকে সাপোর্ট করব না করব সেটা পুরো আমি ব্লাইন্ড ছিলাম ওদের সম্পর্কে। প্রথমে তো বাচ্চার বাবার ভিডিও আসে, তারপর 10-12 দিনের মাথায় গিয়ে মিনার একটা ভিডিও আসে। তাহলে এই যে 10-12 দিন, এই 10-12 দিন কিন্তু মানুষ নিজের মতন করে অ্যাজাম্পশন করেছে, তারপরে গিয়ে কিন্তু ভিডিও করেছে। কিন্তু আমি কিন্তু প্রথম দিন থেকে কিন্তু একটা জায়গাতে স্টিক ছিলাম, সেটা হচ্ছে বাচ্চার বাবার কথা বার্তা আমার ভালো লাগেনি, সেই কারণের জন্য। তো এই যে ভালো একটা না লাগা, একটা খটকা লাগা, তার সাথে মিনার যে বয়ান, প্রথম যে তিনটে ভিডিও করেছিল সেই তিনটে ভিডিও তো আমার সঙ্গে যোগাযোগ করে করেনি, আমার সাথে তো যোগাযোগ করে করেনি, মনে হয় আমার ভিডিওতে কমেন্ট করেছিল। হ্যাঁ, আমার ভিডিওতে কমেন্ট করেছিল, ওর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছিল না তো, কারণ ওর ফোনটাই তো বাচ্চার বাবার কাছে ছিল, ওর ফোনটাই বাচ্চার বাবার কাছে ছিল। তাই সমস্ত সোশ্যাল মিডিয়াতে যেভাবে যোগাযোগ করা যায় সবটাই বন্ধ ছিল। এবার খুব স্বাভাবিকভাবে মিনার সঙ্গে আমার কোনো রকম কোনো যোগাযোগ করার জায়গাই ছিল না। এই যে অনেকে বলে যে আমাকে হায়ার করেছে, এটা ভুল কথা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ ভুল কথা। তারা কোনোদিনও বোঝার চেষ্টাই করবে না যে প্রথম দিকে যখন আমি ফার্স্টেই বললাম মিনা এভাবে মুখ চুপ থাকলে হবে না, মুখ খোলো, তোমার কথাও সবাই জানতে চায়, হ্যাঁ, তো এখানটায় কি করে হায়ার করলো? ও শুধুমাত্র একটা কমেন্ট, সেটা যার যার মর্জি, সে কমেন্ট করেছিল, তার নিশ্চয়ই কোথাও না কোথাও আমার কথাবার্তাগুলো ঠিক লেগেছিল, আমার কথাবার্তাগুলো ঠিক লেগেছিল, সেই কারণের জন্যই সে কমেন্ট করেছিল এসে, ঠিক আছে, এই গেল। তারপরে যখন বাচ্চার বাবার বিরুদ্ধে গিয়ে দুটো না তিনটে ভিডিও বানালো, তারপরে যেই দেখলো যে মিনার ঝোঁকটা, মানে মিনার হয়ে আমি ভিডিও করছি, মিনার সাপোর্টে আমি ভিডিও করছি, না ওকে বলে দিয়েছিল না, আমার মনে হয়েছিল তার জন্যই সাপোর্ট করেছি। এইবার খুব স্বাভাবিকভাবে আমি যেখানে সাপোর্ট করবো তার উল্টো দিকে সবাই যাবে। কারণ প্রথম দিকে তখনও কিন্তু কেউ বিচার বিবেচনা করেনি যে কে সত্যি কথা বলছে। এই যে বলে না, অনেকেই বলে যে ওটা ভুল ধারণা আমার, যে আমি যেই দিকে যাব তার বিপরীত দিকে সবাই যাবে, ওটাই সঠিক ধারণা। আর এটা গোটা ওয়াইটি জানে।
সেই কারণের জন্য ওই প্রথম অবস্থাতেই কোনো বিচার বিবেচনা কেউ না করেই আমি যেই দিকে গেছি তার বিপরীত দিকে সবাই মিলে চলে গেছে। তো এই যে যাওয়া, তারপরে ধীরে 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 মিনার সমস্ত কিছু বুঝতে পারা, যেটা কিনা বাচ্চার বাবার যারা সাপোর্ট করেছিল তারা বোঝার চেষ্টাই করেনি, কিন্তু আমি কিন্তু চোখ কান খোলা রেখেছিলাম, কারণ মন্দিরের ব্যাপার তখন সদ্য সদ্য মিটেছে, সদ্য সদ্য মিটেছে। তো আমি তো ধাক্কা খেয়েছি না, মন্দিরের বিষয়টাতে নিয়ে আমি ধাক্কা খেয়েছি, নিজের ভুল ত্রুটিগুলো বুঝতে পেরেছি, সেই কারণের জন্য মিনার সময় কিন্তু আমি চোখ কান খোলা রেখেছিলাম। তারপরে তোমার হচ্ছে কি যেন বলে, মিনার সম্পর্কে ধীরে ধীরে বুঝতে শুরু করলাম। তারপরেও কিন্তু মিনার সাপোর্ট ছেড়ে দিইনি, মিনার হাত কিন্তু ছেড়ে দিইনি। যেখানটায় যেখানটায় মনে হয়েছে যে না, এগুলো তো ঠিক হচ্ছে না, বাচ্চাটাকে ছেড়ে এসে লিগালি এখনও বাচ্চার বাবার বউ, সেখানটায় দাঁড়িয়ে ও এগুলো প্রকাশ্যে করছে, এটা ঠিক করছে না, সে সময় প্রত্যেকটা সময় আমি বাদ সেধেছি। তারপরে গিয়ে এই তো সবটা আস্তে আস্তে ধীরে ধীরে সামনে আসলো। তারপরেও তুলনামূলক কিন্তু মিনা কম ভুল, মিনা কম ভুল, বাচ্চার বাবা বেশি ভুল। এখনও দাঁড়িয়ে বলছি, এখনও এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বলছি, একটা মানুষ অমানুষ না হলে পরে সে ভালোবাসার কদর ঠিক করবে। আজকে ধরো আমার ধরো অন্য কাউকে ভালো লেগেছে, কথার কথা বলছি, অন্য কাউকে আমার ভালো লেগেছে, সেই মানুষটাকে আমি দূর থেকে দেখছি, দূর থেকে আমার ভালো লেগেছে, কিন্তু আমার যে কাছে যে মানুষটা রয়েছে সে যদি আমাকে সম্মান দিয়ে, আদর দিয়ে, ওটাকে কি বলে, বিশ্বাস দিয়ে ভরিয়ে দেয়, হ্যাঁ, বিশ্বাস, সম্মান, ভালোবাসা, এর সঙ্গে কিন্তু ওই সোনা গয়না, জামা কাপড়, পয়সার কোনো সোর্স নেই। তবে হ্যাঁ, কারোর সম্মান রক্ষার জন্য তাকে কিন্তু যথাযোগ্য তার জিনিস দিতে হবে, বুঝতে পেরেছো? তো সেইগুলো যদি কেউ দেয়, আর আমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকি, আমি কিন্তু এই মানুষটাকে ছেড়ে যাব না, যে মানুষটার সঙ্গে আমার লিগালি বিয়ে হয়েছে, সেই মানুষটাকে ছেড়ে কিন্তু আমি কখনো যাব না। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করব যে ওই মানুষটা কিন্তু হতে পারে ভালো, সে হতে পারে ভালো, কিন্তু আমার সঙ্গে যে রয়েছে সেই মানুষটা ভালো। এবার আমি যদি দিনকে দিন বঞ্চিত হতে থাকি, যেটা কিনা এখন শোনা যায় যে বাচ্চার বাবা জন্ম কিপটা, জন্ম কিপটা, কাউকে কিছু দিতে পছন্দ করে না, কাউকে কিছু দিতে ভালোবাসে না। সেই সময় যে মিনা আমাকে বলেছিল বিষয়গুলো, যে বাপের বাড়ি গেছিল, গাড়িটা নিয়ে গেছিল, একটা ড্রাইভার গিয়েছিল, ড্রাইভারের খরচটাও দিয়ে দিতে হয়েছিল আর পেট্রোল খরচও দিয়ে দিতে হয়েছিল, তাহলে কিসের ও বাড়ির বউ? যখন বাড়িতে যাচ্ছে, নিজের বাপের বাড়িতে যাচ্ছে, তখন শাশুড়ি এসে ব্যাগ চেক করছে, কিছু চুরি করে নিয়ে যাচ্ছে না তো? এই সমস্ত কথাবার্তা যে সত্যি সঠিক সেটা গিয়ে আজকের দিনে সবাই বুঝতে পারছে। তাহলে কিছু কিছু ক্ষেত্রকে মাথায় রেখে মিনাকে সাপোর্ট করে আমি যে ভুল করিনি সেটা কিন্তু এখনও প্রমাণিত হয়ে চলেছে। হ্যাঁ, পরবর্তীতে মিনার কার্যকলাপ এমন হয়ে গিয়েছিল যেখানে কিনা সাপোর্ট করাটা আর ঠিক হতো না, তার জন্য করিনি।
কিন্তু এই যে এই এতগুলো কথা কেন বলছি বলো তো? কারণ যেই দুটো মানুষ আমাকে বাদ সেধেছে আজকে আমার ভিডিওতে, ভিডিও দেখে কমেন্ট বক্সে বাদ সেধেছে, তারা সেই সময় থেকে আমাকে ভালোবাসে যেই সময় থেকে আমি মিনাকে সাপোর্ট করি। আর এই সময় এসে যখন আমি মিনাকে সাপোর্ট করতে পারছি না, for her behaviour, for her character, সেই সময়েও কিন্তু তারা আমাকে ছেড়ে যায়নি। তারা আমাকে এখনও পর্যন্ত আমার সব রকম কাজে সাপোর্ট দেখায় এবং যদি কোনো জায়গায় তাদের খারাপ লাগে সেখানটায় এসে বাদ সাধে। তো আজকের দিনটা হচ্ছে সেরকম একটা সিচুয়েশন যেখানে কিনা এই এত ওঠা পড়ার মধ্যে দিয়ে যারা আমারও হাত ছাড়েনি, মিনারও হাত ছাড়েনি, তারা যদি আমাকে এসে দুটো কথা বলে, সেই কমেন্টগুলোতে যথাযোগ্য কমেন্টগুলোকে মর্যাদা দেওয়া আমার কর্তব্য। এই কমেন্টের মধ্যে তুলিকা দিভাই যে কমেন্টটা করেছে সেটা না, আগে বিদিশাদির কমেন্টটা বলি। বিদিশাদির মধ্যে কথা ছিল যে আমি ভিডিওতে যদি কোনো ওয়ার্ড চুজ করি সেটা যেন ভেবেচিন্তে ইউজ করি, ঠিক আছে? এইবার এই একই জিনিসটা কিন্তু তুলিকা দিভাই বলেছে যে মিনাকে আমি ক্যারেক্টারলেস বলেছি। কেন বলেছি, এটা হচ্ছে ওনার কথা। এবার সাথে সাথে আমি যে আমার ভিডিওতে বলেছিলাম যে মিনা বিয়ে বাড়িতে উপস্থিত হয়েছে, তাহলে তার ঠাকুমা কেন নেই? অ্যাকচুয়ালি ওই দিল্লির সংক্রান্ত ভিডিও আমি খুবই কম দেখেছি। আমি তোমাদেরকে বলেছি যে মিনা যখন দিল্লি গেছে তারপর থেকে আমি আর ভিডিও দেখিনি। এরপরেও হয়তো যদি কোনো রকম কোনো দেখার মতন হয় তাহলেই দেখবো, নতুবা দেখবো না। তো তখন তুলিকা দিভাই কি করলো, পুরো ডিটেলসে আমাকে কমেন্টে জানিয়ে দিল যে না, যেখানটায় বিয়ে হবে সেখানটায় মিনা যায়নি, এই নয়ডার থেকে তারপরে কি বারেলি, মিনা ফ্ল্যাট নিয়েছে কোথায় সেটাও আমি জানতাম না, দ্বারকা সেখানটায় নাকি মিনা ফ্ল্যাট নিয়েছে, আমি এসব কিচ্ছু জানতাম না, ঠিক আছে? তো এই সমস্ত বর্ণনা তুলিকা দিভাই দিয়ে তারপরে বলেছে যে ক্যারেক্টারলেস, এটা বলাটা নাকি ঠিক হয়নি আমার। দেখো, যেই পরিস্থিতিতে আমরা সবাই মিনার হাত ধরেছিলাম, সেই পরিস্থিতিটা যে কতখানি ওটাকে কি বলে সংবেদনশীল মুহূর্ত ছিল সেটা একমাত্র আমরা জানি, কারণ আমরা প্রচুর ফেস করেছি। কমেন্ট যারা করতো, যেমন তুলিকা দিভাই, মৌসুমি দিভাই, মৌসুমি দিভাই চিনতে পেরে গেছে, মিনাকে চিনতে পেরে গেছে, মিনার কাছ থেকে নিজের ইমোশনসটাকে উঠিয়ে নিয়েছে, অবশ্যই ভদ্রভাবে উঠিয়েছে। কিন্তু তুলিকা দিভাই প্রচণ্ড পরিমাণে মিনাকে ভালোবাসে, আমি বুঝি। তো <clears throat> সেই ভালোবাসাকে আমি সবসময় রেসপেক্ট জানাই। তো এই যে মিনাকে যে ক্যারেক্টারলেস বলা, এটা কেন বলা? এই যে যখন আমরা সাপোর্ট করেছিলাম খুব সংবেদনশীল মুহূর্ত ছিল, সেখান থেকে কেন আজকে আমি এই কথাগুলো বলছি, সেই কথাটা কিছু কিছু কথা হয়তো তোমরাও জানো না, যার জন্য কিনা আমাকে বাদ সেধেছ। আর বাদ সাধাতে কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই, আমি কিচ্ছু মনে করিনি। এইবার আমি কেন এই ক্যারেক্টারলেস, আমি সবসময় বলি ক্যারেক্টারের মধ্যে শুধুমাত্র সতীত্ব হারানো, সতীত্ব হারানো বা বহু পুরুষের সঙ্গে নিযুক্ত হওয়া বা কোনো পুরুষের বহু নারীর সঙ্গে যুক্ত হওয়া, সেটা কিন্তু শুধুমাত্র ক্যারেক্টারের মধ্যে, মানে কি বলবো, ক্যারেক্টারটা গোটা পড়ে না, গোটা ক্যারেক্টারটা পড়ে না, ক্যারেক্টারের একটা পার্ট, ঠিক আছে? সতীত্ব, কারোর সঙ্গে বাজেভাবে মেলামেশা করা, সেটা হচ্ছে ক্যারেক্টারের একটা পার্ট। তার মধ্যে অনেক ভালো গুণও থাকতে পারে। তাকে ক্যারেক্টারলেস এই কারণেই বললাম, মিনাকে ক্যারেক্টারলেস এই কারণেই বললাম, আজকে বলছি, যখন প্রথম ফোকলার সাথে আমার কথাবার্তা হয়, মানে প্রথম প্রথম যখন কথাবার্তা হয়, তখন আমি তো বুঝতেই পারছিলাম না আসলে কে, আসলে কে, আমি সন্দেহ করেছিলাম, আমি কিন্তু বুঝতে পারিনি, মানে আমি বুঝতে পেরেছিলাম কিন্তু স্বীকার করেনি ওরা। ধীরে ধীরে অনেক পরে মিনা গিয়ে স্বীকার করেছে যে হ্যাঁ, যার সঙ্গে আমি কথা বলেছি তার সূত্র ধরেই ও বেরিয়ে এসছে, মানে তার হাত ধরেই ও বেরিয়ে এসছে, বা যাই হোক সেটা তোমরা সবাই জানো। এইবার ধীরে ধীরে ওই নাম্বার এক্সচেঞ্জ হয়, মানে ওই মিনার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ফোকলার কাছে, ফোকলার হোয়াটসঅ্যাপ নাম্বার মিনার কাছে। এবার আমি বুঝতে পারিনি, আমি মিনা ভেবে কথা বলছি, ফোকলার সাথে আমি মিনা ভেবে কথা বলছি। এইবার আমি যেটা প্রথমে বলেছিলাম, যার জন্য বলেছিলাম গাটার গাটার গাটার, সেটা তো রাগের বসে অথবা ওইভাবে বলেছি, কিন্তু অবশ্যই কিছু হয়েছিল। আর সেটা হওয়ার সাথে সাথে আমি দুদিনের মধ্যে মিনাকে জানিয়েছিলাম। তোমরা বলো যে দুই দুইবার মেয়েটা ভুল লোকের পাল্লায় পড়েছে। তুলিকা দিভাই, তুমি আমাকে বলো, যখন আমি বললাম মিনাকে যে মিনা দেখ ফোকলা কিন্তু আমাকে এরকম এরকম কথা বলেছে, আমাকে কিন্তু এরকম এরকম কথা বলেছে, তখন কেন মিনা সরে আসলো না? তখন কেন মিনা সরে আসলো না, এটুকু আমাকে বলো তো। যে না, আমি তো এক জায়গা থেকে এরকম বেরিয়ে এসছি, আরেকজনের কাছে গেছি, যার সঙ্গে কিনা, যে কিনা এরকম করে বেড়াচ্ছে, যার কিনা অলরেডি একটা বিয়ে হয়ে গেছিল, সে ডিভোর্সি, তখন কেন মিনা শুধরালো না বলো আমাকে? যখন মিনার বাচ্চা নিয়ে প্রথম প্রথম এই বক দাদা ওকে নাকে দড়ি দিয়ে চারিদিকে ঘোরাচ্ছে, সেই সময় আমি মিনাকে বললাম, তুই কি সত্যিই বাচ্চা নিতে চাস? হ্যাঁ, আমি বাচ্চা নিতে চাই। তুই যদি সত্যিই বাচ্চা নিতে চাস তাহলে কিন্তু এইভাবে যে তুই যা ছুটছিস এগুলোতে কিন্তু কিচ্ছু হবে না। এটার একটা নির্দিষ্ট উপায় আছে, যেটা কিনা পরবর্তীতে অ্যাপ্লাই করেছিল, যেটা কিনা ইউজলেস হয়ে গেছে, ঠিক আছে? এই পথে আয়। সেই সময় কেন শুনলো না ও? সেই সময় কেন শুনলো না? কারণ বাচ্চা ও নিতে চায়নি। বাচ্চাটাকে একমাত্র ঢাল হিসেবে ব্যবহার করেছিল বাচ্চার বাবাকে নোয়ানোর জন্য, সেটা আমরা সবাই জানি। তাহলে এই যে শুধুমাত্র সতীত্বটাকেই ইয়ে ধরে ওকে যে আমি ক্যারেক্টারলেস বলছি না, এটাকে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না?
বোঝাতে পারছি না ও কি বলেছে? ও একটা জামা কাপড়ে বেরিয়ে এসেছে, ও খালি হাতে বেরিয়ে এসেছে, অথচ ও রীতিমতন জামা কাপড় নিয়ে বেরিয়ে এসেছে, সমস্ত লিগাল ডকুমেন্টস যেগুলো কিনা আমাদের লাগে, এই ধরো certificate, birth certificate, I card, Aadhaar card, এই সমস্ত সব কিছু ও নিয়ে বেরিয়েছে, পাস বই সমস্ত কিছু নিয়ে বেরিয়েছে। তাহলে ও আমাদের সামনে এরকম একটা কাল্পনিক জগৎ কেন ক্রিয়েট করলো? তাহলে ও মিথ্যাবাদী, ও মিথ্যাবাদী, ও বাচ্চার প্রতি ওর টান নেই, তারপরে ও ভালো কথা শোনে না, তারপরে এই ফোকলার সঙ্গে যা হয়েছে সেগুলো আমি ওকে বলেছি, তারপরেও শোনেনি। তারপরে কি হলো? তারপরে যখন ফোকলাকে ছাড়ার ইচ্ছে হলো, ফোকলাকে যখন ছাড়ার ইচ্ছে হলো, ফোকলা যখন ওর অ্যাকাউন্ট খালি করে দিল, ফোকলা যখন ওর অ্যাকাউন্ট খালি করে দিল, তখন মিনার মাথায় চাগর দিল যে না, ওকে তো আমার ছেড়ে দিতে হবে, আমার একজন আমাকে শেষ করে দিয়েছে, আরেকজন আমাকে শেষ করছে। মানে কি বোঝার চেষ্টা করেছো? ক্যারেক্টার মানে এই যে ক্যারেক্টারের একটা পার্ট, যেটা কিনা ওই এক নারীতে আবদ্ধ বা এক পুরুষে আবদ্ধ, এই জিনিসটা মিনার কাছে ম্যাটার করে না। কারণ যদি ম্যাটার করতো, যখন আমি বলেছিলাম মিনা আমাকে কিন্তু খারাপ খারাপ মানে ইয়ে করছে, ঠিক আছে, ভাইব পাচ্ছি, আমি একটা খারাপ ভাইব পাচ্ছি, তখনই ও সরে আসতো। কখন সরে আসলো? যখন টাকা পয়সা হাতিয়ে নিল। তাহলে মিনার কাছে টাকাটাই মেন। তাহলে এই যে চারটে জিনিস দেখালাম, তারপরে যখন ফোকলাকে ছাড়ার ইচ্ছে হলো, 100 বার যখন ইচ্ছে হলো, কারণ তার আগেই এই দ্বিতীয়বার ফ্ল্যাটে এসে অন্যজনের সঙ্গে যুক্ত হয়ে গেছে, জিমে গিয়ে অন্যজনের সঙ্গে যুক্ত হয়ে গেছে, এবং তার প্রমাণ আমরা বহুভাবে পেয়েছি। আমি জানি না তুলিকাদি ভাই, তুমি কি করে এত শিওর হও যে না ওটা মিথ্যে কথা? সব মিথ্যে মিথ্যে হয় না, মানে সব কথা মিথ্যে হয় না, যা রটে তার কিছুটা তো বটে গো, তাই না? কিছুটা তো সত্যি হয়। এই প্রমাণগুলো আমাদের সামনে যদি না আসতো তাহলেও চলো ছেড়ে দিতাম যে না প্রমাণ পাওয়া যায়নি তাহলে মিথ্যে কথা, কারণ প্রমাণ ছাড়া সবাই বলেছে। আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলিনি, এসেছে প্রমাণ আগে এসেছে, তারপরে গিয়ে আমি বলেছি। যখন আরও একটা ছেলের সঙ্গে মিনা যুক্ত হয়ে গেল, তখন আমার বিষয়টাকে হাইলাইট করে তারপরে ফোকলাকে ছাড়লো। কেন? তাহলে মিনা কোন দিক থেকে ভালো বলো? এটা তো আমার সঙ্গে আমি যেগুলো পার্সোনালি ফেস করেছি সেইগুলো তোমাকে পয়েন্ট ওয়াইজ তুলে ধরলাম। এরপরে পড়ে রইল এই যে দর্শকদের প্রতি মিনার যে কেয়ারলেস মনোভাব, যে যাদের টাকায় আমি, যারা দেখছে পরে আমি খাচ্ছি, চলছি, ফুটানি মারছি, অথচ তাদেরকেই আমি ডিটেলসে ক্লিয়ার করে কিছু বলছি না, সব সময় একটা অন্ধকারে রেখে দিচ্ছি। তাহলে কোন দিক থেকে মিনাকে ভালো বলবে? শুধুমাত্র বয়স কম তার জন্য? তুমি লিখেছো আজকে যে ওর বয়সটা কম, তোমার মনে হয় যে একটা বয়স কম একটা মানুষ চারিদিক থেকে ভুল করতে পারে? চারিদিক থেকে বয়স কম তুমি বলছো, একটা ভালো সাজেশন নিচ্ছে। ভেরি রিসেন্ট কি করলো মিনা? ভেরি রিসেন্ট মালপত্র গায়েব হয়ে গেছে, দর্শকের কাছ থেকে সাজেশন চাইলো, দর্শকরা সাজেশন দিল, ও ড্যাং ড্যাং করতে করতে আব আয়েগা মজা করতে করতে দিল্লি চলে গেল। তুমি কোন দিক থেকে কোন জিনিস দেখে মিনাকে সাপোর্ট করছো? মিনা অত্যাচারিত? এখন এই পজিশনে এসে মিনাকে দেখে মনে হচ্ছে মিনা অত্যাচারিত, মিনা অত্যাচার সহ্য করতে পারে? চলো সহ্য করে এসেছে, যে অত্যাচার সহ্য করে এসেছে সে উড়নচণ্ডী হয়ে যাবে? তার তো পিছনের জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত। কি বলেছিলাম বলো তো তুলিকাদি ভাই? যারা যারা তোমরা আমাকে খারাপ মনে করো মিনাকে নিয়ে, মিনার বিষয়টাকে নিয়ে, আমি কি খারাপ বুদ্ধি দিয়েছিলাম? মিনাকে আজ পর্যন্ত কোনো খারাপ বুদ্ধি দিয়েছি? কোনো সময় খারাপ বুদ্ধি দিইনি। আমার একটাই কথা ছিল, নিজের পায়ের জমি শক্ত কর। একটাই বুদ্ধি দিয়েছিলাম, নিজের পায়ের জমি শক্ত কর। এছাড়া আমার আর কিচ্ছু বলার ছিল না। কিন্তু পায়ের জমি শক্ত না করে পা কখনো এই দিক, কখনো ওই দিক, কখনো ওই দিক, কখনো ওই দিক, এরকম করে বেড়াচ্ছে। আর তুমি বলছো বয়স কম। তোমার যদি মনে হয় যে মিনার বয়স কম বলে মিনা এগুলো করছে, আমি বলবো আরও একবার চেক করো তোমার মমতার জায়গাটা। মিনাকে ভালোবেসেছ যে, সেই স্নেহের জায়গাটা একবার আঙুল দিয়ে নাড়িয়ে দেখো, তুমি ঠিক করছো তো? তুমি ঠিক ভাবছো তো? এতগুলো পয়েন্ট তোমার সামনে তুলে ধরলাম, তুমি বলছো বয়স কম। তাহলে যার বয়স কম হয় সে বড়দের কথা শোনে, আর যার বয়স কম হওয়া সত্ত্বেও যে পিছনের জীবনে এতগুলো ভুল করে এসেছে, সেটা দেখা সত্ত্বেও নিজের ভুলের কারণে নিজের জিনিসপত্রগুলো পর্যন্ত হারিয়ে ফেলেছে, এই সমস্ত দেখা সত্ত্বেও সে যদি অন্যের কথা না শোনে, তাহলে তাকে কি বলে জানো? বেয়াদব। তাকে বলে বেয়াদব, যে কিনা কারোর কথা শোনে না, অন্ধকারে নিমজ্জিত হয়ে চলেছে। আর তুমি বলছো বয়স কম। একটাবার ভেবে দেখো সুতপার কথা, ঠিক আছে? এই তো গেল তোমাদের কথা, যেগুলো কিনা আমাকে নাড়া দিয়েছে আজকে এই কথাগুলো বলতে। ভালোবাসো, ভালো চাও, কিন্তু খারাপটাকে চোখ বন্ধ করে মেনে নিও না, এটাই হচ্ছে বিষয়। কারণ তোমরা আমার ব্যাক সাপোর্ট, আমি তোমাদেরকেও কষ্ট দিতে পারবো না, আর আমি নিজের কথাও দাবিয়ে রাখতে পারবো না। এটাই তো আমি, এই দেখেই তো আমাকে ভালোবেসেছিলে, তাই না? এইবার আসি জাস দিদির কথায়। জাস দিদি, ও জাস দিদি, একবার আসন দিয়েছিলে একজনকে, সেখান থেকে উপড়ে ফেলে দিয়েছো, আবার আরেকজনকে প্রমোট করছো। যদিও বা তোমার প্রমোশনের দরকার নেই তার, সে অলরেডি ভাইরাল একজন ফেস, ফেসবুক থেকে তার রেকর্ডিং তুলে নিয়ে এসে ছাড়ছো। ও খুব শরীর খারাপ তাই না? ঠাকুরের কাছে বলো তুমি কেন আমাকে শরীর খারাপ করে দিলে, অসুস্থ করে দিলে? আমি তো লোককে গালাগালি করতে যাব। হ্যাঁ, তুমি কেন আমাকে শরীর খারাপ করে দিলে, আমার শরীরটা কেন খারাপ করে দিলে? যাও ঠাকুর ঘরে গিয়ে বলো। বাই the way, তুমি আবারও আমাকে ঘোড়া ডাকছো? ডাকো, অসুবিধা নেই। তোমার মুখে ওই সু ডাকটা ঠিক বেমানান, স্যুট করছে না। তুমি ঘোড়াই ডাকো, তোমার যদি আরও কিছু ডাকতে হয় তুমি ডাকো। তোমার মুখে সত্যি সত্যি বলছি, আর যে যাই বলে বলুক, তোমার মুখে সু ডাকটা ঠিক মানাচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে তুমি বললে যে তোমরা সবাই পরকীয়ার বিরুদ্ধে সোচ্চার হও। সত্যি বলছি জাস্ট দিদি, পরকীয়ার বিরুদ্ধে যদি সোচ্চার হতে যাই, তোমাকে আগে সংশোধনাগারা, হ্যাঁ, কারেকশন হল, সংশোধনাগারে, সংশোধনাগারে, হ্যাঁ এবার ঠিক বলেছি, সংশোধনাগারে পাঠাতে হবে। বুঝতে পেরেছো? যেখানে মানুষের মাথাটাকে ঠিক পথে আনা হয়। তোমাকে সবার প্রথম কারেকশন রুমে পাঠাতে হবে। বাবা, বাংলাটা খুব কঠিন ছিল। সবার প্রথমে তোমাকে কারেকশন রুমে পাঠাতে হবে, সেখানে তোমাকে ঝালাই মারাই করে তারপরে একেবারে কেটে ছেটে বাদ দিয়ে তারপরে ফ্রেশ মালটা বের করতে হবে। বুঝতে পেরেছো? কারণ তুমি দিনের পর দিন এই মিনার কেসের সময়, মিনার কেসের সময় তুমি বারংবার দিনের পর দিন বলে গেছো, ছোট বাচ্চা রেখে কে যায়, কে চলে যায়। হ্যাঁ, তোমার কথা অনুযায়ী সন্তান বড় হয়ে যাবে, নিজে ভাত খেতে পারবে, নিজে স্নান করতে পারবে, নিজে সবকিছু করতে পারবে, নিজের বুঝ বুঝতে পারবে, তারপরে গিয়ে মায়েরা যেন পরকীয়া করে। তোমার কথা অনুযায়ী তুমি দিনের পর দিন মানুষকে তাই বুঝিয়ে গেছো। তাহলে তোমাকে সবার প্রথমে কি করতে হবে বলো তো? এই যে বড় বড় লেকচার মারছো না, তোমাকে আগে কারেকশন রুমে পাঠাতে হবে, বুঝলে? তারপরে গিয়ে তোমার আইডলটা সবাইকে দেখাতে হবে, তোমাকে আদর্শ হিসেবে দেখাতে হবে যে এই যে দেখো, তো আপনারা দেখুন, পরকীয়ায় নিমজ্জিত একজন মহিলা, যে কিনা সকলকে জ্ঞান দিয়ে বেড়াতো, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে বলতো এই তোরা প্রোটেকশন নিয়ে কাজ করবি, বাবা মাকে মিথ্যে কথা বলবি, হ্যাঁ, তারপরে তোরা কন্ট্রোভার্সি ছুঁড়ে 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 দিবি, আর আমি সেটাকে নিয়ে ভিডিও করব। এই যে এই সমস্ত জিনিসগুলো যে তুমি করে বেরিয়েছো, সেটা তুমি বলবে যে আমি আগে এরকম ছিলাম, আমি আগে আমার প্রথমে তো আমি মা হিসেবে ফেলিওর, কারণ আমি ছেলে মেয়েকে মানুষ করতে পারিনি। আমার ছেলে আন্ডারে যে বিয়ে করে ফেলেছে, সে ওই পস্কো না কি বলে সেই কেস খেয়েছে তার শ্বশুর বাড়ির তরফ থেকে, তারপরে সেই মেয়েকে বিয়ে করে আলাদা রয়েছে। মানে তুমি বলবে যে আমি এত ভালো মা, আমি এত সুন্দর করে মানুষ করেছি, হ্যাঁ, আমার ছেলে নেশাখোর, আমার ছেলে ঠিক করে দাঁত খুলে মানুষের সামনে হাসতে পর্যন্ত পারে না, এমন অবস্থা করে রেখেছে দাঁতের, আমি এত পরকীয়া করেছি। তুমি এভাবে বলবে, হ্যাঁ, যে তুমি এত পরকীয়া করেছো, এত পরকীয়া করেছো যে তুমি ছেলে মেয়ে মানুষ করার সময় পাওনি, হ্যাঁ, তোমার ছেলে গোল্লায় চলে গেছে, মানে কি বলবো, অকালপক্ক অবস্থায় বিয়ে করে ফেলেছে, তুমি সেটাকে আবার প্রমোট করেছো। হ্যাঁ, তুমি বলবে, তুমি যে সেটাকে প্রমোট করেছো সেটাও বলবে। তারপরে তোমার মেয়ে ঘরে কি পরে ঘুরে বেড়ায় না বেড়ায় সেটাকে বারবার ক্যামেরাতে দেখানো, তোমার জন্ম কোথায়, ঠিক আছে, তোমার কর্ম কীরকম, তুমি সবটা বলবে। যে তুমি ছোট ছোট মেয়েদের, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কি করতে, তোমার ছেলে মেয়ের বয়সে ছেলে মেয়েদেরকে কি করতে, তাদেরকে বুদ্ধি দিতে, এই তোরা প্রোটেকশন নিয়ে পরকীয়া করবি, তোরা বাবা মাকে জানাবি না, তোরা মিথ্যে কথা বলবি যে প্রমোশনের কাজ করছি, এরকম তোরা করবি, আর সেই বিষয়গুলোকে নিয়ে আমি ভিডিও করব। যে কিনা আপাদমস্তক পরকীয়ায় নিমজ্জিত এবং প্রত্যেককে পরকীয়া করার পরামর্শ দেয় এবং সেগুলো প্রমাণ আকারে আমাদের সামনে চলেও এসেছে, অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ চলেও এসেছে, সেই মানুষটা যদি বলে পরকীয়ার বিরুদ্ধে সোচ্চার হতে হবে, মানা যায়? মানা যায়? যার কনস্টিপেশনের সমস্যা হচ্ছে তোমার কথা শুনে তার লুজ মোশন হয়ে যাবে ডেফিনেটলি, বুঝতে পেরেছো? তাই মুখ খোলার আগে, বৈষ্ণবী হওয়ার আগে, মানে বৈষ্ণবী, তুমি নতুন নতুন বৈষ্ণবী হয়েছ, বৈষ্ণবী হওয়ার আগে নিজেকে আগে সংশোধনাগারে পাঠাও, নিজেকে কেটে ছেটে বাদ দিয়ে, নিজের নোংরাগুলোকে বাদ দিয়ে শুধু স্কেলিটনটা বেরিয়ে আসবে। তোমার যদি তোমার কর্মঠর্মকে যদি বাদ দেওয়া যায় না, তোমার গায়ের থেকে সমস্ত মাংস বেরিয়ে যাবে, শুধুমাত্র কঙ্কালটা বেরিয়ে আসবে। সেই কঙ্কালটা এরকম মুখ এরকম করে করে বলবে আর মানুষে শুনবে যে দেখো আমি নিজেকে শুদ্ধ করতে গিয়ে আমি পুরো কঙ্কাল হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমার মাছগুলো যে ছিল, যে মাংসগুলো ছিল, সেগুলো আপাদমস্তক নোংরাতে নিমজ্জিত ছিল। বুঝতে পেরেছ? আর কি বললে আমাকে নিয়ে, যে কোন ভদ্রবাড়ির বউ স্বামীকে ছেড়ে বাইরে চলে যায়, আবার সে ফিরে আসে। ভদ্রবাড়ির বউরাই নিজের মান সম্মান রক্ষার্থে প্রয়োজনে বাড়ি ছেড়ে দেয়, আর যদি দেখে যে সবকিছু ঠিক হয়ে গেছে তারপরে ফিরে আসে। তোমার মতন মহিলারা ঘরে সবকিছু থাকা সত্ত্বেও, সন্তানাদি থাকা সত্ত্বেও, হাজবেন্ড থাকা সত্ত্বেও, ঘরে কোনো কাজ করতে হয় না, এরকম সুখের সংসার থাকা সত্ত্বেও বারবার হোটেলে গিয়ে নিজেকে শান্ত করে তারপরে বাড়ি ফিরে এসেছো। তোমার মতন অসভ্য মহিলারা, হ্যাঁ, ওই কোথায় যেন চলে গেছিলে, ব্যাঙ্গালোরে না কোথায় চলে গেছিলে, কোথায় যেন চলে গেছিলে, বেশ শুনেছিলাম এরকম, 3 মাস সংসার করে তারপরে আবার ফিরে এসেছো বাড়িতে। তুমি জ্ঞান দিচ্ছ ভদ্র, ভদ্র অভদ্র, ভদ্র শব্দটা তোমার মুখে মানায় না, সেই কারণে তুমি বলবে না, বুঝতে পেরেছো? তোমার মুখে মানায় না, জাস্ট মানায় না, সেই কারণে তুমি বলবে না। যাদের সম্মান আছে তারা নিজের সম্মান বজায় রাখার জন্য ওইটাকে কি বলে, আরে বলো না, সসম্মানে বাড়ির থেকে বেরোয়, আবার সসম্মানে বাড়িতেও আসে। আমি সসম্মানে বাড়ির থেকে বেরিয়েছি, সসম্মানে আবার বাড়িতে ঢুকেছি। এই যে আসা যাওয়ার মধ্যে কেউ কোনো নোংরামো দেখাতে পারেনি, দেখাতে পারবেও না, বুঝতে পেরেছো?
প্রত্যেকটা বাড়িতেই অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, তাই বলে তোমার মতন এরকম গিয়ে হোটেলে গিয়ে শান্ত করে তারপরে চলে আসে না বিনা বিনা কারণে। তুমি কি বলছো লাস্টের দিকে কি বলছো? সবাই বলছে আমি পরকিয়া করি, হ্যাঁ করে হেসে দিয়েছো। তোমার মুখ থেকেই শোনা, তোমার পাড়া প্রতিবেশী বলেনি বা গোপন সূত্রে খবর আসেনি, তোমার নিজের মুখ থেকে কাজলার কথা বেরিয়েছে, তোমার নিজের মুখ থেকে বেরিয়েছে। তোমার ঘরে দেওয়া খাট, তোমার ঘরে দেওয়া এসি তোমার প্রেমিক দিয়েছে, তোমার পরকীয়া প্রেমিক দিয়েছে, সেটা তুমি তোমার মুখ থেকে বলেছো। বুঝতে পারলে? জঘন্য মহিলা, তুমি একটি জঘন্য মহিলা। যাও, নিজেকে আগে সংশোধনাগারে নিয়ে যাও, সংশোধন করে এসে তারপরে বড় বড় বাতেলা দিও, বুঝতে পেরেছো? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.